ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অপরাধীকে হাতে নাতে ধরতে পরশুরাম আজ হাতে বন্দুক নিয়ে নদীর ধারে যায়, আর সেখানেই এক মহিলাকে দেখে সন্দেহ হয় পরশুরামের তার নিজের স্ত্রীর ওপর। এরপরই পরশুরাম ঘরেতে এসে তটিনী তটিনী বলে ডাকতে শুরু করে। তখন তটিনী বলে, কি হয়েছেটা কি? পরশুরাম প্রশ্ন করে, বলছি তুমি এতক্ষণ কোথায় ছিলে, তোমার চুলটা ভেজা কেন? তখন তটিনী বলে, আমি তো স্নান করছিলাম। এরপর পরশুরাম বলে, তোমার ফোনটা বন্ধ ছিল কেন? তখন ঘাবড়ে গিয়ে তটিনী উত্তরে বলে, আসলে আমার ফোনে একদম চার্জ ছিল না জানো তো। ঠিক তখনই টেবিলের ওপর রাখা তটিনীর মোবাইল ফোনটা বাজতে শুরু করে। তখন পরশুরামের ছেলে হঠাৎ করে বলে ওঠে, কিন্তু মাম্মি তোমার ফোনে তো ফুল চার্জ। পরশুরামের মনে সন্দেহ হয় তটিনীকে ঘিরে। তখন পরশুরাম তটিনীকে বলে, আমি আমার পরিবারকে খুব ভালোবাসি তটিনী, তাই তুমি প্লিজ আমার কাছে কিছু গোপন করো না। এ কথা শুনে ভীষণই চিন্তায় পড়ে যায় তটিনী। তবে এই প্রোমো সামনে আসার পর দর্শকেরা অনেকেই বলছেন, তবে কি নায়িকাই হলো আসল ভিলেন নাকি? গল্পের প্রতিটি মোড়েই থাকছে নতুন সাসপেন্স। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।